আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে তিন দিনের বাচ্চা ব্রোডিং অবস্থায় ছিল, কিন্তু এই বাচ্চাগুলো আমার বিক্রি হয়ে গেছে। তো এগুলো আমি আজকে ডেলিভারি দেওয়ার জন্য নিয়ে যাব। বাচ্চাগুলো সুস্থ সবল আছে। তো আমি বাচ্চাগুলো এখন প্যাকেট করব, কার্টুন করব, কার্টুন করে নিয়ে যাব। তো দেখুন বাচ্চাগুলো আমি এভাবে কার্টুন করতেছি। আলহামদুলিল্লাহ। তো এই বাচ্চাগুলো নিয়ে আমি রওনা হব আটি বাজার, কেরানীগঞ্জের আটি বাজার, কলাতিয়া নামক একটি জায়গায়। তো আপনাদের যদি এরকম কারো আশেপাশে ডেলিভারির প্রয়োজন হয় ইনশাল্লাহ আমি নিজে যেয়ে দিয়ে আসবো আপনাদের। ও শিট, নিয়ে যাব ইনশাল্লাহ। তো আমি এখন আপনাদের যদি প্রয়োজন হয় আমি পৌঁছে দিব। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় এক থেকে যে কোনো বয়সের বাচ্চা, আমাকে ফোন করবেন। তো আমি অলরেডি চলে আসছি, এটা ওই খামারির বাড়ি। তো বাচ্চাগুলো একটু গরমের কারণে একটু সময়ের জন্য ফ্লোরে ছেড়ে দিছি। তো এখন ওদেরকে একটু স্যালাইন দেওয়া হয়েছে। তো যাই হোক, আপনারা এরকম বাচ্চার প্রয়োজন হলে আমি নিজে ডেলিভারি দিয়ে আসবো, আমাকে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।